আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা 4V Braking system নিয়ে প্রশ্ন তোলেন তারা দেখতে পারেন, হঠাৎ আমি দেখি আমার সামনে একটি ছেলে গরু নিয়ে রাস্তা পার হচ্ছে। তো আমার বাইকের স্পিড ছিল তখন 77। আমি মূলত 70 থেকে 80 কিলোর উপরে আমি এর উপরে যাই না, এর উপরে আমি চালাই না মূলত। তো ব্রেকিং কন্ট্রোলটা আসলে স্পিডের উপরে নির্ভর করে। আপনি কত স্পিডে গাড়ি চালাচ্ছেন, আপনি কি গাড়িটা নিজের আয়ত্তে রাখতে পারবেন নাকি আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে গাড়ি, সেভাবে আসলে খেয়াল রাখা অত্যন্ত জরুরি। তো এটা আসলে সিলেট তামাবিল মহাসড়ক, হাইওয়ে রোড। আমি আমার বাড়ি জৈন্তাপুর, জাফলং জৈন্তাপুর। আমি আমার বাড়ির উদ্দেশ্যে, অফিস থেকে বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিই। তখন মধ্যে পড়ে হরিপুর বাজার, ভাইরাল হরিপুর বাজার, তারুহাটি, যেখানে হাঁসের মাংস প্রসিদ্ধি ছিল, খুবই বিখ্যাত হয়ে যায় অল্প দিনের মধ্যে হাঁসের মাংস। এই সেই হরিপুর বাজার। কিছুদিন আগে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সেনাবাহিনী অভিযান চালায় এই বাজারে, সরকারি জায়গা পুনরুদ্ধার করার জন্য। তো অবৈধভাবে যতই স্থাপনা ছিল, দোকানপাট, রেস্টুরেন্ট, যাই বলেন, সব কিছু উচ্ছেদ করা হয়। এখানে অবৈধ সব কিছু, সব স্থাপনা উচ্ছেদ করা হয়। এটাই সেই হরিপুর বাজার, এই মেইন বাজারের রাস্তা এটা। আর এটা স্টেশন, হরিপুর বাজার স্টেশন। এখান থেকে একটু সামনেই গেলে পাওয়া যাবে তারুহাটি, যার কোনো অস্তিত্ব এখন নাই বললেই চলে। এই সেই তারুহাটি, এটাকে তারুহাটি নামে সবাই চেনে, যেখানে হাঁসের মাংস খুবই অল্প দিনে খুব বিখ্যাত হয়। হাঁসের মাংস, পাখির মাংস খাওয়ার জন্য সবাই দূর দূরান্ত থেকে, দেশের দূর দূরান্ত থেকে এসে বিভিন্ন পর্যটক জাফলং যাওয়ার পথে, আসার পথে এখানে তাদের ভুরিভোজ করতো হাঁসের মাংস, পাখির মাংস দিয়ে। হরিপুর বাজার পেরোলেই সুন্দর একটি দৃশ্য দেখা যায়। চারিপাশে, রাস্তার দুই পাশেই সবুজ, সবুজের সমারোহ। বর্ষার সময় সেখানে, যেখানে অতই পানি থাকে। এই দেখেন এখন একটি বাসের কার্যকলাপ দেখেন, টার্নিং এর মধ্যে কিভাবে ওভারটেক করতেছে। আমি ওনাকে অনেক আগ থেকে দেখছি, সামনে থেকে দেখছি, তার জন্য আমি ফুটপাতে আমার রাস্তাটা, গাড়িটা নিয়ে যাই।
তো ফরিদপুর বাজার পরে এই জায়গাটাও অনেকে পছন্দ করে। এখানে বিকালবেলা অনেক মানুষ জড়ো হয় ছবি তোলার জন্য, টিকটক, রিলস ভিডিও করার জন্য। এসব করিচের পুল, যেটা ব্রিটিশ সরকার দ্বারা নির্মিত, এখনও টিকে আছে। তো ঠিক আছে, এতটুকুই আজকে আমার ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।